এইচএসসি রেজাল্টের এই ভয়াবহতার পরে এখন থেকেই এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের শিক্ষার্থীদের আরো বেশি সচেতন হয়ে যাওয়া উচিত।
আমরা এবং শিক্ষার্থীরা, এই দুই পক্ষের পাশাপাশি সচেতন হতে হবে আমাদের সম্মানিত গার্ডিয়ানদের। তাই আমরা এখন থেকে এখানে বসবো সরাসরি শিক্ষার্থী এবং গার্ডিয়ানদের সাথে কথা বলার জন্য।
বন্দি পাঠশালার ফার্মগেট অফলাইন শাখায় তুমি যে কোনো সময় আসলে আমাদেরকে পেয়ে যাবে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অথবা ইবিআই রিলেটেড যে কোনো প্রবলেম, ইভেন পড়াশোনার বাইরেও নিজেকে ফোকাস রাখার জন্য কি করা দরকার, যে কোনো গাইডলাইন পেতে চলে আসতে পারো সরাসরি আমাদের এই ব্রাঞ্চে।
আর আমাদের এই গাইডলাইন পেতে হলে তুমি এবং তোমার অভিভাবক সহ ঠিক প্রতিদিন দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত তোমাদের পছন্দের ভাইদেরকে পেয়ে যাবে। চলে আসো বন্দি পাঠশালা এই ব্রাঞ্চে।
শুধুমাত্র যে শিক্ষার্থীরা গাইডলাইন নিচ্ছে তারা আমাদের এই অফিসে আসতেছে, ব্যাপারটা এরকম নয়। আমাদের এখানে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচে যে পাওয়ার প্লে কোর্সটা নেমেছে, সেই শিক্ষার্থীরাও তাদের ম্যাটেরিয়ালস নেওয়ার জন্য রেগুলার আমাদের এই অফলাইন ব্রাঞ্চে ভিজিট করতেছে। তাই আমি মনে করি যে তুমি পাওয়ার প্লে কোর্সে থাকো কিংবা না থাকো, যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের প্রবলেম সলভের জন্য চলে এসো আমাদের অফলাইন এই ফার্মগেট ব্রাঞ্চে।